না, সলিং ছিল না। সৌদি প্রতিষ্ঠিত আর কি, ওখানে ব্যবসা বাণিজ্য সব। প্রবাসী। এটা আমার মেজে।
উদযাপনের প্রধান সমন্বয়ক হেমন্ত কুমার সিংহ রায়, চুয়াডাঙ্গা জেলার সম্মানিত আহ্বায়ক উৎপল বিশ্বাস, চুয়াডাঙ্গা পৌর বিএনপির সংগ্রামী সংগ্রামী সভাপতি সিরাজুল ইসলাম মনি ভাই, চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা জেলা জাসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক সেলিমুল হাবিব এবং উপস্থিত এই সনাতন ধর্মের ভাই ও বোনেরা, শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। এই দুর্গাপূজা এই সম্প্রদায়ের সবচেয়ে সবচেয়ে বড় উৎসব। এই উৎসব যখনই আসে তখনই কোনো না কোনোভাবেই এই উৎসবের একটা শঙ্কা বাংলাদেশে সৃষ্টি হয় এবং তৈরি হয়। সেই শঙ্কার জায়গায় দাঁড়িয়ে আমরা যেহেতু এখন একটা বর্তমান সরকার, একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা অলরেডি এই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি মাস ঘোষণা করেছেন। সেই নির্বাচনকে সামনে রেখে অনেকে বিভিন্নভাবে এই পূজাকে কেন্দ্র করে তারা এই অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করতে চায়, তৈরি করতে চায়। সেজন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী আমরা বিগত বছরও আমরা প্রত্যেকটি পূজা মণ্ডপ আমরা আমরা প্রদর্শন করছি এবং আমরা এই সম্প্রদায়ের পাশে ছিলাম। আমাদের একটি বক্তব্য, সেটি হচ্ছে যে ধর্ম যার যার, এই রাষ্ট্র হলো সবার। আমরা বাংলাদেশের নাগরিক, এটাই হলো আমাদের সবচেয়ে বড় পরিচয়। সেজন্য আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা ভাই ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে আমরা থাকতে চাই। বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে আমরা একসাথে কাজ করতে চাই। বাংলাদেশ সমাজ সমাজ পরিবর্তনের জন্য আমরা কাজ করতে চাই এবং আগামী দিনের সুন্দর সমৃদ্ধিশীল বাংলাদেশ দেশ গড়ে তোলার জন্য আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। হবে ততদিন পর্যন্ত এই মণ্ডপের পাশে থেকে এই সম্প্রদায়ের আমরা সহযোগিতা করব, পাশে থাকবো, কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।